রাখবো?
ঠিক আছে।
আজকে এটা মুসুরির ডাল একটু ঘন করেই করছি। একটা সবজি, সবজিতে আছে আলু, পটল, কাঁঠালের বিচি আর ওই এটা কি জানো না, পেঁপে। দেবো লেবু। আর এটা হচ্ছে মাছের ঝোল। কি মাছ?
কাঁঠাল বিচি।
এটা কি মাছ একটা বলবেন তো? নামটা বলে দেবেন তো, আমি তো নাম বলবো।
ও আচ্ছা, মৃগেল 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 মৃগেল।
আচ্ছা, কাঁঠালের বিচি দেবো?
হুম।
ডাল দেবো না?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, অল্প একটু।
লেবু আছে, লেবু।
মৃগেল মাছটা বেশ ভালোই মনে হয়।
মৃগেল মাছটা তাজা ছিল, ওই চারিপাশে পানি উঠেছে না, বৃষ্টির পানি উঠলে মাছ ভালো হয়।
হুম।
পুকুরের মাছ, তারপরে খাল বিলের মাছগুলো সব। এখন বাজারে নাকি মাছও পাওয়া যাচ্ছে খুব।
হুম, কিন্তু দাম কমেছে কিনা আল্লাহ জানে।
দাম কমেছে কিনা জানি না, তবে মাছ অনেক বেশি মাছ হচ্ছে। ওই কই মাছ, শিং মাছ এইগুলো নাকি অনেক বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কই মাছ, শিং মাছ এগুলো তোমার ওই ডাঙায় উঠে আসে।
ওই বৃষ্টির পানি হলে।
হ্যাঁ।
ও এই জন্য দেখলাম আমার বাসার পাশে ওই জায়গায় ওরা সেদিন মারছে ওই জায়গা থেকে। আবার এই রাস্তার পরে। দেবো আর দেবো, সবজি দেবো।
হুম।
সবজিটা মজা হয়েছে।
হুম।
লেবু নি?
হুম।
পেঁপে দিলে ডাল,
সবগুলোই মজা হয়েছে। ডালও মজা মনে হচ্ছে। এটা হচ্ছে মৃগেল মাছ। হ্যাঁ, আমরা ছোটোবেলায় বইতে পড়তাম বাংলাদেশে মাছ পাওয়া যায় নদী নালা খাল বিলে, রুই, কাতলা, মৃগেল। তখন কিন্তু এই সিলভার কাপ, তারপরে এই সমস্ত বিভিন্ন ধরনের মাছ, এত সব মাছের বেরোয়নি। মৃগেল মাছ, মৃগেল মাছ কিন্তু আসলে খুব স্বাদের মাছ। দেশি মাছ তো, দেশি মাছের স্বাদই আলাদা। রুই, কাতলা, মৃগেল।
আর এখনকার মাছের একটু বেশি স্বাদ হবে।
এখন, হ্যাঁ, এখন একটু বর্ষার সময় তো।
হ্যাঁ, পানি হয়েছে সব জায়গায়, আর মাছও খুব পাওয়া যাচ্ছে, বাজার ভরা মাছ।
হুম।
তেলাপিয়াও দেখলাম সেদিন, বড় বড় তেলাপিয়া।
হুম।
আজকে আমি মাছ রান্না করেছি, আলু টালু কিছু দিইনি।
এমনি তেলাপিয়া মাছ কিন্তু বড় হলে স্বাদ হয়, খুব স্বাদ হয়।
ছোটগুলো তেলাপিয়া অত মজা লাগে না।
আমি চিটাগাঙে থাকতে নিয়ে আসছিলাম তেলাপিয়া, মেহেদিবাগে থাকতে, কত 3.5 কেজি না 4 কেজি সাইজের।
হুম, একদম অন্যরকম ছিল খেতে। আর এগুলো হচ্ছে পুকুরের মাছ তো, আশেপাশে।
হুম।